আজকে আবারও একটা ভয়ঙ্কর ঘটনা তোমাদের জন্য নিয়ে এলাম। ঘটনাটা ঘটে দমদমের কোনো এক অ্যাপার্টমেন্টে। সেই অ্যাপার্টমেন্টের একটা ফ্লোর থেকে তিন চার দিন পুরনো পচা লাশ পাওয়া যায়। লাশটা যে ফ্লোরে পাওয়া যায় তার ঠিক নিচের ফ্লোরে এক পরিবার থাকতো। সেই পরিবারে ছিল সতেরো থেকে আঠেরো বছরের একটা মেয়ে। লোকটির লাশ যখন পাওয়া গেল তার ঠিক কয়েকদিন পর থেকে সেই মেয়েটির সাথে অদ্ভুত ঘটনা ঘটা শুরু হয়। সব থেকে খারাপ হলো যখন মেয়েটি বুঝতে পারে রাতে তাকে না শারীরিক শোষণ করা হচ্ছে। কিন্তু এর পেছনে না একটা কারণ ছিল, সেটা জানতে ঘটনাটি পুরোটা শুনো, আশা করি ভয় লাগবে। ঘটনাটা শুরু করার আগে তোমাদের বলতে চাই যে তোমাদের যদি এরকম ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কে কোথা থেকে শুনছো এটা একটু কমেন্টে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়াররা কোন এরিয়া বা কোন জায়গা থেকে শুনছে। আজকের এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে সাগর। সাগর তার মা বাবার সাথে দমদমের একটা অ্যাপার্টমেন্টে থাকে, একদম টপ ফ্লোরে। এবার তাদের যে অ্যাপার্টমেন্টটা আছে তার পাশে আরেকটা অ্যাপার্টমেন্ট আছে, আর সেই অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরে একটা পরিবার থাকতো। মানে যেই পরিবারটার সাথে এই ইনসিডেন্টগুলো ঘটে সেই পরিবারে ছিল হাজব্যান্ড ওয়াইফ, তাদের চোদ্দো থেকে পনেরো বছরের একটা ছেলে এবং সতেরো থেকে আঠেরো বছরের একটা মেয়ে। এই পরিবারে যে ছেলেটি ছিল সেই ছেলেটি ছিল সাগরের বন্ধু, ওর নাম ছিল অনিক। ঘটনাটা ঘটে দু হাজার পনেরো সালে। সে সময় অনিক তার বাবা মার সাথে থাকতো না, সে পড়াশোনার জন্য বাইরে কোথাও থাকতো। অনিকরা যে ফ্লোরে থাকতো তার ঠিক ওপরের ফ্লোরটা বন্ধ ছিল, মানে ওই ফ্লোরের যে মালিক সে বাইরে থাকার জন্য ফ্লোরটা আর কি ফাঁকা ছিল। এবার এরকমভাবে আর কি চলছিল। তো একদিন দেখলো সবাই, মানে যেই ফ্ল্যাটে অনেকরা থাকতো সবাই দেখলো বাসিন্দারা যে একটা দম্পতি ওপরের ওই ফ্লোরের মধ্যে ভাড়া আসে, মানে অনেকরা যে ফ্লোরে থাকতো তার ঠিক ওপরের ফ্লোরটার মধ্যে। তো দম্পতি খুব হাসি খুশি ছিল, মানে তাদের কোনো সন্তান নেই, খালি তারা দুজনেই থাকতো। আর লোকটা না রেলে চাকরি করতো, তাই দিনের বেলা সে বাড়িতে থাকতো না। অনেকে দিদির সাথে যে মহিলাটা ছিল ওনার খুব ভালো সম্পর্ক হয়ে যায়, মানে দুজন একসঙ্গে আর কি কথাবার্তা বলতো, সময় স্পেন্ড করতো। যেহেতু মহিলাটা একা বাড়িতে, তো অনেকের দিদিও একা অ্যাকচুয়ালি, মানে একটা বান্ধবী পেয়ে গেছে, তাই তারা ভালো একটা সময় কাটাচ্ছিল, ভালোভাবে গল্পগুজব করতো। অনেক সময় দুজনেই একসাথে মার্কেটিং করতে যেত। তো এরকমভাবে আর কি চলছিল। একদিন কি হয়, লোকটা অফিস থেকে কয়েকদিনের জন্য ছুটি নেয়। লোকটার সে সময় হয়তো শারীরিক কোনো অসুবিধা ছিল, সেই কারণে আর কি ছুটি নিয়েছিল। যাই হোক, এবার অনিকের দিদি মহিলাটির সঙ্গে কথা বলার জন্য ওপরের ফ্লোরে যায়, মানে মাঝে মাঝে আর কি যেত। তো সেদিনকেও আর কি গিয়েছে। গিয়ে যখন দেখলো যে মহিলাটি ঘরে নেই, মানে মহিলাটি সে সময় স্নানে গিয়েছিল, তো লোকটি ছিল ঘরে। লোকটি বললো ঠিক আছে বসো, আসবে এখনই। তো যাই হোক, অনেকে দিদি বসে বসে একটা বই ছিল, সে বইটা দেখছিল। এবার লোকটি ওর পাশে বসে এবং ওর গায়ে না বাজেভাবে হাত দিচ্ছিল, তারপর কিছু বাজে বাজে কথা বলছিল। এটা তো অনেকে দিদির খুব খারাপ লাগে। তারপর ও ওখান থেকে উঠে চলে আসে আর ভাবতে পারেনি যে লোকটার স্বভাব এতটা জঘন্য। কয়েকদিন হলো অনেকে দিদি না ওপরে মহিলাটির ঘরে যায়নি, মানে লোকটা যেই কয়দিন আর কি ছিল। এরপর লোকটা যখন আবার অফিসে চলে যায়, তারপর অনেকে দিদি আবার মহিলাটির সঙ্গে কথা বলতে যায়, কিন্তু লোকটি যে খারাপ ব্যবহার করেছে অনেকে দিদির সাথে, সেই কথাটা মহিলাটিকে আর জানায় না। ভেবেছে যে যে ভুল কাজ করেছে একবারই করেছে, হয়তো সেকেন্ড টাইম আর করবে না, আর বললে পরে তাদের মধ্যে একটা ঝামেলা হবে, সেই কারণে আর কি জানায় না। তো যাই হোক, এইভাবে আবার ঠিকঠাক চলছিল। এবার অনেকের দিদির হোয়াটসঅ্যাপে না ওই লোকটির বাজে বাজে মানে মেসেজ আসছিল, উল্টাপাল্টা নোংরা নোংরা মেসেজ এসব আসছিল। এবার তো ও রেগে যায় এবং ওই মহিলাটিকে না একদিন জানিয়ে দেয় যে তোমার হাজব্যান্ড আমাকে এসব বাজে বাজে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছে, তারপর একদিন আমার গায়েও হাত দিয়েছিল। তো অনেকের দিদির কাছ থেকে মহিলাটি এরকম শুনে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেখে না প্রচণ্ড মানে আত্মসম্মানে লাগে যে আমার হাজব্যান্ড এরকম বাজে বাজে কাজ করছে। এরপর থেকে অনেকের দিদির সাথে মহিলাটির আর কোনো কথা হয়নি, কারণ মহিলাটি অ্যাকচুয়ালি লজ্জা পেয়ে গেছিলো যে কি বলবে আর। এবার একদিন হঠাৎ করে ওপরে যে দম্পতি আছে তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া লাগে। তাদের ঝগড়া এমন পর্যায়ে পৌঁছায় যে হাতাহাতি পর্যন্ত হয়ে যায়। এরপর তো অনেকের বাবা মা যায়, গিয়ে তাদের ঝগড়া থামায়, কিন্তু কী নিয়ে যে ঝগড়া লেগেছে সেটা আর জিজ্ঞেস করে না, কারণ তাদের এটা পার্সোনাল ম্যাটার, তাই জিজ্ঞেস করেনি। এবার এই যে ঝগড়াটা লাগলো তার ঠিক এক সপ্তাহ পর একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। অনেকে তিনি না সকালে মর্নিং ওয়াক করতে যেত। তো মর্নিং ওয়াক করে সকাল সাড়ে সাতটার সময় যখন অ্যাপার্টমেন্টে ঢুকলো আর সিঁড়ি দিয়ে উঠছিল, তখন দেখলো ওই মহিলাটি তার ঘরের দরজা আর কি লক করেছে, তো ব্যাগ ট্যাগ নিয়ে আর কি সিঁড়ি দিয়ে নামছে। তখন মুখোমুখি হয়ে যায় অনেকের দিদির সাথে। তো জিজ্ঞেস করলো যে বৌদি কোথায় যাচ্ছ? তখন ওই মহিলাটি বলল যে আমি একটু বাপের বাড়ি যাচ্ছি, কয়দিন থাকবো। এরপর মোটামুটি তিন দিন হয়ে গেছে, তিন থেকে চার দিন হয়েছে, সবাই না একটা পচা গন্ধ পায়। পচা গন্ধটা এতটা তীব্র ছিল যে পাশে যে সাগরদের ফ্লোর ছিল সেখানেও সবাই পেয়েছিল পচা গন্ধটা। যাই হোক, সবাই খুঁজতে থাকে যে গন্ধটা কোথা থেকে আসছে। মানে অনেকদের ফ্লোরে আরও যে বাসিন্দা ছিল তারাও মানে চিন্তায় পড়ে যে গন্ধটা কোথা থেকে আসছে। তো খুঁজতে খুঁজতে দেখে যে যে ফ্ল্যাটের মধ্যে ওই দম্পতিটি ছিল সেই ফ্ল্যাট থেকেই গন্ধটা বেরোচ্ছে। কিন্তু ফ্ল্যাটের যে দরজাটা সেটা কিন্তু বাইরের দিক থেকে লক করা, মানে মহিলাটি যে ওদিনকার চলে গিয়েছিল বাইরে থেকে লক করে চলে গেছিলো। তার মাঝখানে তার যে হাজব্যান্ড সে কিন্তু ফিরে আসেনি। তো সবাই ভাবছে কী হলো, ফ্ল্যাটটা তো বাইরের থেকে বন্ধ আর ভেতর থেকে গন্ধ আসছে কেন পচা।
যাই হোক, তারপর পুলিশকে ডাকা হয়, পুলিশ আসে, পুলিশ এসে দরজাটা ভাঙে আর বাথরুমের ভেতর দেখে লোকটি মরে পড়ে আছে। সবাই তো মানে দেখে ঘাবড়ে যায় যে লোকটা ভিতরে মরে পড়ে আছে আর মহিলাটা বাইরে থেকে লক করে পালিয়ে গেছে, তার মানে ওই মহিলাটি আর কি খুন করেছে লোকটিকে। যাই হোক, পুলিশ তারপর ডেড বডিটা নিয়ে যায় এবং ওই মহিলাটির খোঁজ খবর শুরু করে। পরে যখন পোস্টমর্টম রিপোর্ট আসলো লোকটির, তখন সবাই জানতে পারলো লোকটির মৃত্যু বিষে হয়েছে, হয়তো খাবারের সাথে বিষ দিয়ে লোকটিকে মারা হয়েছে। এরপর মোটামুটি এক থেকে দেড় সপ্তাহ কাটে। একদিন রাতেবেলা অনেকের দিদি খাওয়ার পর বারান্দায় পায়চারি করছিল, আর সেই সময়টা ছিল ডিসেম্বরের আর কি শুরু। যাই হোক, ঠান্ডা ছিল ভালোই। তখন ও শুনতে পেল রাস্তার কিছু কুকুর কারোর উদ্দেশ্যে আর কি ঘেগো করে প্রচণ্ড স্বরে আর কি ডাকছে। এবার অনেকের দিদি ওপর থেকে দেখলো একটা লোক রাস্তাতে হেঁটে হেঁটে আসে আর তার হাতে একটা ব্যাগ আছে, মানে হ্যান্ডব্যাগ আর কি। আর কুকুরগুলো ওই লোকটিকে দেখে খালি ঘেগো করে আছে। লোকটি অ্যাপার্টমেন্টের নিচে আসলো, অ্যাপার্টমেন্টের গেটটা খুলে ভেতরে ঢুকে গেল। তখন অনেকে দিদি না ভাবছে, আরে অ্যাপার্টমেন্টের গেট কি খোলা নাকি এত রাতে? তখন কিন্তু রাত্রি প্রায় এগারোটা হবে, আর অনেকদের অ্যাপার্টমেন্টের একটা নিয়ম আছে যে রাত্রি দশটার সময় গেটে তালা লাগানো হয়। তো অনেকে দিদি না ভাবছে এত রাতে খোলা থাকলো। যাই হোক, তারপর শুয়ে পড়ে আর কি। শুয়ে শুয়ে না চিন্তা করছে যে লোকটার হাঁটা চলা খুব চেনা চেনা লাগছে। এবার এটা যখন চিন্তা করছে কোথায় যেন দেখেছি এরকম হাঁটা চলা, হঠাৎ মনে পড়ল তাদের ওপরের ফ্লোরে যে দম্পতি ছিল, যে লোকটি আর কি মারা গেল, লোকটার হাঁটা চলা একদম ওই লোকটির মতো। যখন এটা মনে পড়লো অনেকে দিদির তো প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ওই লোকটাও যখন অফিস থেকে ফিরতো তখন হাতে একটা ব্যাগ নিয়ে ঢুকতো। তারপর আবার ভাবছে যে না, এরকম তো অন্য লোকও হতে পারে, মানে নিজের মনকে আর সান্ত্বনা দিচ্ছে। স্বাভাবিক, এরকম অন্য লোকও তো এইভাবে হাঁটাচলা করতে পারে। যাই হোক, এবার পরের দিন যখন সকাল হলো, অনেকে দিদি তো মর্নিং ওয়াক করতে গিয়েছিল, তো মাথায় তো ওই চিন্তাটা ঘুরছে যে লোকটাকে। এবার যখন নাকি অ্যাপার্টমেন্টে ঢুকলো, তখন পাশে যে ফ্লোরটা ছিল, মানে সবার নিচে যে ফ্লোরটা আছে, সেই ফ্লোরের লোকের কাছে না গেটের চাবিটা আছে, মানে উনি সবার লাস্টে আর কি গেটে তালা মারে। অনেকে দিদি ওনাকে জিজ্ঞেস করে যে আপনি কি কালকে দেরি করে আর কি তালা মেরেছেন? তো লোকটি বলছে না, আমি তো একদম দশটার সময় মেরেছি। তারপর ও বলল না, রাত্রি এগারোটার সময় আমি দেখলাম আমাদের অ্যাপার্টমেন্টে একটা লোককে ঢুকতে। তো ওই লোকটি বলল তাহলে হয়তো অন্য কারোর ঘরে ঢুকেছে। তখন ও ভাবলো হ্যাঁ সেটা হতেই পারে, কারণ সবার কাছেই তো একটা করে ডুপ্লিকেট চাবি আছে। দুদিন পর রাত্রি এগারোটার সময় অনেকে দিদি বিছানায় বসে কিছু কাজ করছিল। হঠাৎ শুনতে পেল যে রাস্তার কুকুরগুলো আবার আগের দিনের মতো ঘেগো করে আছে। তো তার কি মনে হলো বারান্দায় যায় দেখতে, আর ওপর থেকে দেখলো ওই লোকটি আবার হাতে একটা ব্যাগ নিয়ে আসছে আর কুকুরগুলো ওনাকে দেখে ঘেগো করে আছে। এবার না লোকটি একদম তাদের অ্যাপার্টমেন্টের নিচে দাঁড়ালো, নিচে দাঁড়িয়ে গেটটা খুলে ভেতরে ঢুকে গেল।
এবার না অনেকে দিদি ভাবলো যে আমি নিজের দরজাটা খুলে বাইরে দাঁড়াই, তাহলে আমি বুঝতে পারবো যে ওই লোকটি কার ফ্লোরে ঢুকলো। তো অনেকে দিদি গেল, নিজের ফ্ল্যাটের দরজাটা খুলে দরজার সামনে দাঁড়িয়ে আছে আর শুনতে চাচ্ছে যে লোকটি কার ফ্লোরে যায়, মানে যেই ফ্লোরে ঢুকবে ওই ফ্লোরে তো দরজা খোলার একটা আওয়াজ হবে, কিন্তু কিছুই শুনতে পেল না। ওনা অবাক হয়ে যায় যে লোকটি কার ফ্লোরে ঢোকে, মানে নিঃশব্দে হয়তো কারোর ফ্লোরে ঢুকছে। এবার পরের দিনকার একটা খবর আসলো, সেটা হলো যে ওই মহিলাটি ধরা পড়েছে। তো মহিলাটি লোকটিকে খুন করেছে সেটা স্বীকার করে, আর তার কারণটা হলো লোকটা আরও কিছু মহিলার সঙ্গে মানে পরকীয়া করছিল, সেই কারণে এই মহিলাটি একদিন সুযোগ বুঝে খাওয়ারের সঙ্গে বিষ মিশিয়ে লোকটিকে মেরে ফেলে। এবার যখন নাকি সবাই এটা শুনলো, সবাই বলছে যে তাদের মধ্যে তো এত ভালোবাসা দেখতাম, এত হাসাহাসি করতো, কিন্তু কোনোদিনও বুঝতে পারেনি যে এইভাবে মৃত্যু হবে লোকটার, আর লোকটা এত বাজে। এরপর অনেকে দিদি তার মাকে বিষয়টা আর কি জানায়, মানে দুদিন হলো এরকম দেখেছে যে রাত এগারোটা হলে একটা লোক তাদের অ্যাপার্টমেন্টে ঢুকছে, কিন্তু লোকটা যে কোন ঘরে ঢুকছে সেটা আর বোঝা যাচ্ছে না। তো ওর মা বলল হয়তো অন্য কারোর ঘরে ঢুকেছে, তুই হয়তো খেয়াল করিসনি। এবার সেদিন অনেকে দিদি রাতেরবেলা ঘুমিয়ে আছে, হঠাৎ করে না একটা আওয়াজ শুনতে পেল, আর সেই আওয়াজটা হলো কোনো যদি লোহার চেয়ারকে যদি টানা হলে যেরকম একটা আওয়াজ হবে সেরকম একটা আওয়াজ হচ্ছে। ও তো আওয়াজটা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ যে আওয়াজটা আসছে সেই আওয়াজটা আসছিল তাদের ওপরের ফ্লোর থেকে। অনেকে দিদি তো ভয়ে একেবারে হাত পা ঠান্ডা হয়ে যায় যে ওপরের ফ্লোরে তো কেউ থাকেই না। মানে লোকটি যখন মারা গেল, তার ডেড বডি পাওয়া গেল, তারপর থেকে ওপরের যে ঘরটা আছে সেগুলো সব তালা মারা, সিল করা আর কি। আর যে ফার্নিচারগুলো পড়ে আছে তাদের, সেগুলো কিন্তু এখনও আছে, কেউ সরায়নি। ফ্ল্যাটটির যে মালিক তাকেও জানানো হয়েছিল অনেকবার, কিন্তু তিনি আছেন কলকাতার বাইরে, তাই কবে আসবে কবে সরাবে তার জন্য ওই আসবাবপত্রগুলো এখনও ওরকমভাবেই পড়ে আছে। এবার অনেকে দিদি তখন বুঝতে পারলো যে ওপরে যখন আগে যেত, মানে ওপরে যে বৌদি ছিল তার ঘরে যখন যেত, তখন সে দেখেছিল যে একটা লোহার চেয়ার ছিল আর তার সামনে একটা টেবিল ছিল, আর ওই টেবিলে বসে লোকটি ল্যাপটপে কাজ করত। টেবিলে যখন বসতো তখন চেয়ারটা ধরে টান মারতো, আর টান মারার ফলে একটা ঘষার আওয়াজ হতো। আর এখন যে ও আওয়াজটা পাচ্ছে সেটা হচ্ছে একদম ওরকম, মনে হচ্ছে যেন চেয়ারটা কেউ টেনে সরালো আর তার ফলে একটা ঘষার আওয়াজ হচ্ছে। এবার পরের দিন যখন সকাল হলো তখন অনেকে দিদি তার মাকে জানালো সমস্ত বিষয়টা। তো তার মা শুনে বলল যে এখন তো শীতকাল, ডিসেম্বর মাস, চারদিক তো রাতেবেলা শুনশান থাকে, তাই হয়তো অন্য কোথাও আওয়াজ হয়েছে, তুই হয়তো সেটাকে ভেবেছিস যে ওপরের ঘর থেকে হচ্ছে আওয়াজটা, কারণ ওপরের ঘরে তো কেউ থাকেই না, আওয়াজ আসবে কি করে। তারপর অনেকে দিদি নিজের মনকে সান্ত্বনা দিল, ভাবলো হয়তো সেটাই হতে পারে।
এবার না সেদিনকার রাতেবেলা কুকুরগুলো আবার চিল্লাচ্ছে এইভাবে, মানে যেইভাবে আগে যেরকম চিল্লাতো ওইভাবে চিল্লাচ্ছে। আর অনেকে দিদি তখন বুঝে গেছিল যে নিশ্চয়ই ওই লোকটা হয়তো আসছে। ঠিক অনেকে দিদি বারান্দায় গেল আর দেখলো ওই লোকটা নিচে হেঁটে হেঁটে এসে তাদের অ্যাপার্টমেন্টে ঢুকলো। এবার ও দৌড়ে গিয়ে ওর মাকে ডাকলো আর বললো যে মা তাড়াতাড়ি নিচে চলো আমার সাথে। তো দরজাটা খুলে তার মাকে নিয়ে নিচে যায়। মানে অনেকে দিদির মনে কিন্তু খুব কিউরিসিটি যে লোকটাকে লোকটাকে দেখবে। যাই হোক নিচে গেল, কিন্তু ওই লোকটি যে ঢুকেছে, সে যে ঢুকে কোথায় চলে যায় সেটা আর তারা পেল না। তো অনেকে দিদি তার মাকে বলছে, মা আমি সত্যিই দেখলাম লোকটাকে ঢুকতে, কিন্তু লোকটা যায় কই সেটাই তো বুঝে পাচ্ছি না। তো অনেকের মা বলছে যে ধর তুই কি দেখতে কি দেখিস উল্টাপাল্টা বলছিস, চল উপরে চল, ঠান্ডা পড়ছে বাইরে। যাই হোক তারপর তারা উপরে এসে শুয়ে পড়ে। আগামীকাল সকালে একটা খারাপ জিনিস তারা দেখল, সেটা হলো যে তাদের অ্যাপার্টমেন্টের নিচে একটা কুকুর মরে পড়ে আছে। কুকুরটার না ঘাড়টা মটকানো আর জিভটা বেরিয়ে আছে। এবার অনেকে দিদি খেয়াল করলো ওই কুকুরটাই সবথেকে বেশি চিল্লাতো। যাই হোক সবাই আর কি জড়োফড়ো হয়েছে যে কুকুরটা কি করে মারা গেছে। এরপর তো এনিমেল ওয়েলফেয়ার থেকে যারা আছে তারা চলে আসে, তারা এসে পুরো একটা ঝামেলা তৈরি করে দেয় আর পুলিশকে বলে যে আপনারা ঠিক মতন গার্ড দেন না বলে চোর এসে এই কুকুরগুলোকে মেরেছে, আপনাদের দোষ। তো এটা নিয়ে একটা ঝামেলা হয়। আর আরেকটা বিষয় হলো ওই কুকুরের সাথে আরও দুটা কুকুর ছিল। এবার এই কুকুরটার মৃত্যুর পর থেকে বাকি যে দুটা কুকুর মানে কোথায় গেছে সেটা আর কেউ খুঁজে পায়নি, হয়তো কোনো কারণে ভয়ে সেখান থেকে পালিয়ে গেছে। এবার সেদিনকার রাতে তো রাস্তায় কোনো কুকুর ছিল না, আর সেদিনই অনেকদের ফ্যামিলি তাড়াতাড়ি খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়ে। তো অনেকে দিদি শুয়ে আছে, হঠাৎ করে শুনতে পেল যে সিঁড়ি দিয়ে কেউ যেন উঠছে। আর অনেকে দিদি তখন মোবাইলটা দেখলো, দেখে যে রাত্রি ঠিক এগারোটা বাজে। ও না কান খাড়া করে শুনছে আওয়াজটা কোথায় যায়। তো সিঁড়ি দিয়ে জুতো পরে উঠলে একটা ওঠার আওয়াজ হচ্ছে, আওয়াজটা ঠিক ওপরের ফ্লোরে উঠল। তারপর ওপরের ফ্লোরে যে ঘর আছে না, ওই ঘরের ভেতর আওয়াজটা হচ্ছে, মানে কেউ যেন ওপরের ফ্লোরে হাঁটছে, হাঁটার আওয়াজটা হলো। তারপর যে চেয়ারটা আছে, লোহার চেয়ারটা, ওটা কেউ যেন টেনে সরালো। ঠিক যেরকম মনে হচ্ছে ওপরের ঘরে কেউ যেন আছে, আর ওই চেয়ারের মধ্যে মানে চেয়ারটা টেনে বসলো ওখানে। এটা যখন অনেকে দিদি স্পষ্ট যখন শুনছিল শুয়ে শুয়ে, এক সেকেন্ডের মধ্যে অনেকে দিদির মনে হলো তার ডান পাশে কেউ যেন বসে আছে। এটা যখন মনে হলো অনেকে দিদির, ও আর ডান দিকে তাকানোর সাহস পেল না, কারণ বুঝে গেছিল যে ডান দিকে যদি আমি তাকাই কাউকে আমি দেখতে পাবো।
এবার অনেকে দিদি ভয়ের চোটে চিল্লাতেও পারছে না, আর একভাবে ওপরের সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। একটু পরে না অনেকে দিদির মনে হচ্ছে ওর মাথা মধ্যে কেউ যেন হাত বোলাচ্ছে। আর হাত বোলানোর একটা সিস্টেম থাকে, মানে কেউ যদি ভালোবেসে হাত বোলায় সেটা একটা আলাদা অনুভূতি হয়, আর যদি কেউ খারাপভাবে খারাপ সেন্সে হাত বোলায় মাথা মধ্যে সেটার একটা আলাদা অনুভূতি হয়। আর যে নাকি হাত বোলাচ্ছিল অনেকে দিদির মাথায়, সে একটা খারাপভাবে হাত বোলাচ্ছিল। এভাবে অনেকে দিদি কতক্ষণ শুয়েছিল তা নিজেও জানে না। এবার ভোরবেলার দিকে হঠাৎ না একটা কীর্তনের আওয়াজ শুনতে পায়, মানে রাস্তা দিয়ে কিছু লোক আর কি কীর্তন করতে করতে যাচ্ছিল ভোরবেলার দিকে, কারণ তাদের অ্যাপার্টমেন্টের সামনে একটা রাধা গোবিন্দ মন্দির ছিল। তো ভোরবেলা কিছু বয়স্ক লোক আর কি কীর্তন করছিল। সেই আওয়াজটা যখন হলো তখন অনেকে দিদির মনে হলো তার শরীর থেকে কিছু একটা ভারী জিনিস নেমে গেল, আর শরীরটা একদম হালকা হয়ে যায়। ওর শরীর সে সময় ক্লান্ত হয়ে পড়ে আর সেই কারণে ও ঘুমিয়ে পড়ে। এবার সেদিনকা মোটামুটি দশটার দিকে অনেকে দিদির ঘুমটা ভাঙে। আর ঘুমটা যখন ভাঙলো না, তার গা হাত পা প্রচণ্ড ব্যথা, তার কোমরের নিচের পাটটা যেটা আছে পা পর্যন্ত প্রচণ্ড ব্যথা, মানে উঠতেই পারছিল না বিছানা থেকে। তাও অনেক কষ্ট করে বিছানা থেকে উঠে আর তার মাকে জানায় যে রাতেবেলা আমি এরকম এরকম স্বপ্ন দেখেছি। মানে অনেকে দিদি ভেবেছে সে একটা খারাপ স্বপ্ন দেখেছে, তার সাথে এটাও ভাবছে যে আমার গা হাত পা এত ব্যথা করছে কেন। এবার এই জিনিসটা না মাঝে মাঝে অনেকে দিদির সাথে ঘটতে থাকলো। একদিন রাতে ঘটলো আবার আরেকটা ঘটনা। রাতে অনেকে দিদি শুয়ে আছে, হঠাৎ নাইট বাল্বটা ফিউজ হয়ে যায়। আর তখনই অনেকে দিদির মনে হলো তার খাটের ডান দিকে কেউ যেন দাঁড়িয়ে আছে। তারপর না সে বিছানায় ধীরে ধীরে উঠছে, মানে যে দাঁড়িয়েছিল সে বিছানায় উঠছে। অনেকে দিদি সারা দেহ সেই সময় মানে ঠান্ডায় জমে যায়, সে এতটা ভয় পেয়েছিল আর কাউকে না ডাকতেও পারছে না। মানে যখনই ওই ছায়া বা কেউ একজন আসে তখন অনেকে দিদি সারা শরীর অবশ হয়ে যায়। তার গলাতে তো সে সময় আওয়াজ বেরোচ্ছিল না। এদিকে সে বুঝতে পারছে যে একটা দেহ কিন্তু তার পাশে এসে শুলো। ঠিক সেই সময় ওর মা ঘরে এসে ঢোকে। আসলে ওর মা দেখেছিল যে ঘরটা অন্ধকার হয়ে আছে, আর অনেকে দিদি যখন নাকি রাতেরবেলা শুতো তখন সবসময় লাইটটা জ্বালিয়ে রাখতো ঘরের, মানে নাইট বাল্বটা। তো ভেবেছে যে নাইট বাল্বটা জ্বালাতে ভুলে গেছে, তার জন্য ওর মা ঘরের ভেতর ঢুকে নাইট বাল্বটা জ্বালাতে। এবার নাইট বাল্বের সুইচটা দিতে যাবে, তো সেটা জ্বলছিল না। এবার পাশেই ছিল টিউবলাইটের সুইচ, তো টিউবলাইটটা জ্বালায় আর দেখে অনেকে দিদি এক দৃষ্টিতে ওপরের সিলিংয়ের দিকে তাকিয়ে আছে আর প্রচণ্ড ঘামাচ্ছে, মানে এতটা শীত বাইরে, আর সেই সময় অনেকে দিদি এইভাবে ঘামাচ্ছে। তার মা অনেকে দিদিকে ধাক্কা মারে আর সে না ধরফড়িয়ে উঠে বসে, মানে সম্বিতটা ফিরে পায় আর সঙ্গে সঙ্গে তার মাকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তো তার মা বলছে, কি রে তুই ঘাবড়ে গেছিস কেন, কাঁদছিস কেন?
তারপর ও বলল, ওপরে যে দাদা খুন হয়েছে, রোজ রাতে ওই দাদার আত্মা আমার ঘরে ঢোকে এবং আমাকে রাতেবেলা শারীরিক নির্যাতন করে, মানে যা যা হয়েছে সেটা তার মাকে জানায়। এবার ওর মা বলছে, তুই এক কাজ কর, রাতেবেলা আজকে আমাদের ঘরে শো, আর কালকে সকালবেলা স্নান করবি তাড়াতাড়ি, তারপর তোকে সামনে যে কালী মন্দির আছে সেখানে নিয়ে যাবো, আর ওখানে নিয়ে গিয়ে তোকে ঝাড়াবো। এবার যাই হোক, অনিকের দিদি মুখ টুক ধুয়ে স্নানে যায় বাথরুমে। স্নান করতে যাবে, হঠাৎ করে কোনোভাবে পা স্লিপ কেটে পড়ে যায় এবং অনিকের দিদির মাথাটা পড়ে লোহার যে কলটা থাকে সেই কলের মধ্যে, আর পড়ে মাথা ফেটে রক্ত বেরোতে থাকে প্রচণ্ড। ও কোনোভাবে বাথরুম থেকে বেরিয়ে মাকে ডাকতে থাকে। এবার ওর মা এসে দেখে এই অবস্থা, মাথাতে প্রচণ্ড রক্ত বেরোচ্ছে। তারপর তো কোনোভাবে হুড়োহুড়ি করে হসপিটালে নিয়ে যায়, সেখানে তিনটা স্টিচ পড়ে। মানে ওদের যাওয়ার কথা ছিল কালী মায়ের মন্দিরে, আর সেখান থেকে পৌঁছে গেল হসপিটালে। এদিকে অনিকের মা তার বাবাকে জানায়নি যে তার মেয়ের এই অবস্থা, কারণ অনিকের বাবার শরীরটা না কয়দিন ধরে খুব খারাপ যাচ্ছিল, আর তার বাবা সকালে কোনো কাজে বাইরে বেরিয়েছে, তাই এসব বলে আর কি ডিস্টার্ব করতে চায়নি। এরপর তো অনিকের দিদি আর মা হাসপাতাল থেকে ফিরে তার ঘরে ঢোকে এবং অনিকের দিদি বিছানায় তারপর শুয়ে পড়ে। তো অনিকের মা কিছু কাজ করছিল, ভাবলো একটু ঘুমোক। এবার অনিকের দিদি বিছানায় শুয়েছে, হঠাৎ করে আবার সেই আগের মতন অনুভব হতে থাকে। ওর মনে হলো কেউ যেন খাটের তলা থেকে বেরোলো এবং বেরিয়ে ওর পাশে বসলো আর ওর মাথায় আগের মতো হাত বোলাচ্ছে। আর সেই সময় অনিকের দিদির মাথা প্রচণ্ড ব্যথা করছিল। একটু পর না অনিকের মা কাজ করছে যখন, তখন শুনতে পেল যে বাথরুমের কলটা খোলা, মানে বাথরুমের থেকে জল পড়ছে কল থেকে। তো অনিকের মা বাথরুমে ঢুকলো, মানে দরজাটা ভেজানো ছিল, যেই খুললো অমনি দেখলো অনিকের দিদি বাথরুমে শাওয়ারটা খোলা, শাওয়ারের নিচে খালি গায়ে বসে আছে, আর মাথা মধ্যে যে ব্যান্ডেজটা করা ছিল না, সেই সুতোটা ধরে সেলাই তো করা ছিল ওখানে, সেই সেলাইটা ধরে টান মারছে আর ওখান থেকে গল গল করে রক্ত পড়ছে, আর সেই রক্তটা খাচ্ছে আবার। এবার তো অনেকের মা এরকম দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়, মানে চিন্তা করো যে কীরকম দৃশ্য হতে পারে ওটা। এবার কি করবে অনিকের মা একা বাড়িতে, কোনো মতে মেয়েকে বাথরুম থেকে ওই অবস্থায় টেনে বের করে একটা জামা কোনোভাবে পরিয়ে ওকে নিয়ে সোজা চলে গেল একদম নিচে যে ফ্লোরটা আছে, যার যে নাকি আর কি গেটের মধ্যে তালা মারতো, তাদের ঘরে ঢুকে চুপচাপ বসে থাকে এবং তাদেরকেও জানালো যে কী কী ঘটনা ঘটছে। এরপর তো অনিকের মা তার বাবাকে ফোন করে জানালো যে তুমি তাড়াতাড়ি আসো, অনেক বড় বিপদ হচ্ছে আমাদের। এবার নিচের ফ্লোরে যারা আছে তাদেরকেও তো অনিকের মা সব কিছু জানালো। সেই মহিলাটিও বলল, আমরাও রোজ এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে কোনো একটা লোকের সিঁড়ি দিয়ে ওপরে ওঠার জুতোর আওয়াজ শুনতে পেতাম। যখন আমরা দরজা খুলে উকি মারতাম, মানে কি হলে যখন আমরা দেখতাম, তখন না কাউকে আমরা দেখতে পেতাম না, শুধু একটা জুতোর আওয়াজ পেতাম যেটা নাকি ওপরে উঠছে।
কিছুক্ষণ পর তো অনিকের বাবা এলে, তো অনিকের মা সব কিছু জানালো তাকে। এরপর অনিক মা বলল যে মেয়েকে আমরা কালী মন্দিরে নিয়ে যাই, তাই ওখানে নিয়ে গিয়ে ঝাড়ালে হয়তো ঠিক হয়ে যাবে। তখন অনিকের বাবা বলল তাহলে চলো এখনই নিয়ে যাই। এতক্ষণ না অনিকের দিদি ও চেয়ারের মধ্যে বসেছিল আর মাথা নিচু করে বসে সব কিছু আর কি শুনছিল। এবার যেই শুনলো কালী মন্দিরে নিয়ে যাওয়া হবে, ঠিক তখনই চোখ খুলে বলছে যে আমি যাব না। সবাই না অনেকে দিদির দিকে তাকালো আর দেখলো যে ওর চোখ দুটো কেমন যেন লাল লাল হয়ে আছে আর দাঁত মুখ খিচিয়ে বলছে যে আমি কালী মন্দির যাব না। অনেকের বাবা বলছে যে কালী মন্দিরে চল, তুই তো সুস্থ হয়ে যাবি। এটা শুনে উল্টো তার নিজের বাবাকে না প্রচণ্ড বাজে বাজে গালিগালাজ করছে। তারপর অনেকের বাবা মা আর নিচের ফ্ল্যাটের ভদ্রলোক আর মহিলা চারজন মিলে অনেকে দিদিকে ধরে জোর করে কালী মন্দিরে নিয়ে যেতে চায়, কিন্তু একটা মেয়ের গায়ে এত শক্তি যে তাকে ঘর থেকে বের করতে পারে না। এরকম অবস্থায় কোনো উপায় না দেখে অনিকের বাবা যায় কালী মন্দিরে পূজারীর কাছে। সে পূজারীকে না বিষয়টা সব কিছু বলল যে ওনার মেয়ের কী কী হয়েছে এবং তড়িঘড়ি তাকে নিয়ে ফ্ল্যাটে আসে। যতক্ষণ অনিকের বাবা পূজারীকে নিয়ে আনতে যায় ততক্ষণ না অনেকে দিদি সেই নিচের ঘরে প্রচণ্ড তাণ্ডব চালায়। তাদের ফ্রিজ উল্টে দেয়, রান্নাঘরে যে বাসন আছে সেগুলো ফেলে দেয়, শোকেস ভেঙে দেয়। এটার জন্য সবাই ভয় পেয়ে বাইরে বেরিয়ে দরজাটা আর কি বাইরের দিক থেকে আর কি বন্ধ করে দেয়। তারপর পূজারি আসে আর এসে দেখা যাচ্ছে সবাই ভয় চোটে বাইরে দাঁড়িয়ে আছে। তো পূজারি বলল যে দরজাটা খোলো। যাই হোক, তারপর ঘরে দরজাটা খোলা হয় আর পূজারীর হাতে ছিল মা কালীর মন্ত্রপুত একটা জবা ফুল এবং ওই ফুলটা নিয়ে কিছু একটা মন্ত্র পড়তে পড়তে ঘরের ভেতর ঢোকে। যখন ঘরের ভেতর ঢুকলো তখন দেখলো যে অনেকের দিদি একটা কোনা মধ্যে চুপচাপ বসে আছে। এরপর পূজারি ওই মন্ত্রপুত ফুলটা অনেকে দিদি কপালের মধ্যে ঠেকায় আর বলে যে কে তুই, ওকে ছাড়। তখন অনেকে দিদি বলছে আমি ওদের ওপরের ফ্লোরে থাকি, আমার বউ আমাকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। তখন পূজারি বলছে তোর বউ তো তোকে মেরেছে, তাহলে তুই এই মেয়েটাকে কেন ধরেছিস, এই মেয়েটাকে কেন এত কষ্ট দিচ্ছিস? তখন আবার বলছে যে এই মেয়েটাকে আমার খুব ভালো লাগতো, আগে তো আমি ভোগ করতে পারিনি, তাই এখন আমি ভোগ করছি। এরপর তো পূজারি আরও অনেক মন্ত্র পড়ে, আরও অনেকক্ষণ ওই জবা ফুলটা কপালে ধরে থাকে। এরপর না ধীরে ধীরে তারপর নিস্তেজ হয়ে পড়ে অনেকের দিদি এবং লুটিয়ে পড়ে আর কি। তখন পূজারি বলল যে আর ভয়ের কিছু নেই, ওই শয়তান আত্মা একে ছেড়ে দিয়েছে এবং এখান থেকে চলে গেছে। তারপর সব ঘরে এবং অনেকদের ঘরেও গঙ্গা জল ছেটান, কিন্তু ওই ঘরটায় গঙ্গা জল দিতে পারেনি, মানে যে ঘরের মধ্যে লোকটি খুন হয়েছিল, কারণ ঘরটা তো বন্ধ ছিল। তাই সেই ঘরে দরজার উপর সিঁদুর দিয়ে একটা ওম আর স্বস্তিক এসব আর কি এঁকে দেন, যাতে ওই ঘরটা শান্তি বজায় থাকে।
এরপর অনেকে দিদি হুঁশ ফিরে আসে এবং ধীরে ধীরে আর কি স্বাভাবিক হয়। তারপর আরও কয়েক মাস থাকার পর অনেকরা সেই তাদের নিজেদের ফ্ল্যাটটা বিক্রি করে দেয়। আর সেখানে বর্তমানে একজন বয়স্ক বুড়ো আর বুড়ি থাকে। আর ওপরের যে ফ্ল্যাটটা আছে সেটা তো মাঝে মাঝে ভাড়া দিত, কিন্তু কিছুদিন পর পর সেই ভাড়াটিয়ারা ওই ফ্ল্যাটটা ছেড়ে দিত। এবার তারা কেন ছাড়তো সেটা না ঠিকমতো কেউ বুঝতে পারতো না। অনেকে না অনেক ধরনের কথা বলতো যে ওই ফ্ল্যাটে যে কিছু একটা আওয়াজ হয়, কেউ যেন হেঁটে যায়, মানে অদ্ভুত অদ্ভুত জিনিস হতো। যে এন্টিটিটা এই অ্যাপার্টমেন্টে ছিল, মানে অনেকের দিদির উপর যে এন্টিটিটা ভর করেছিল, উনি যখন জীবিত ছিল ওনার তো স্বভাব চরিত্র খুব বাজে ছিল। যখন উনি খুন হলো তখন হয়তো সে প্রেত যোনি পেয়েছিল, তাই মৃত্যুর পরও তার ওরকম বাজে স্বভাবটা থেকে গেছিল। আরেকটা বিষয় হলো, অনেকের দিদি ওনাকে রাত্রি এগারোটার সময় আসতে দেখত, আর রাত্রি এগারোটার সময় হয়তো ওই লোকটির মৃত্যু হয়েছিল, সেই কারণে একদম রাত্রি এগারোটার থেকে অদ্ভুত ঘটনাগুলো শুরু হতো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর কমেন্টে জানিও কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার এই ঘটনাগুলো কে কোথা থেকে শোনে বা কোন এরিয়া থেকে শোনে। তো আজকের মতন টাটা, গুড বাই।